আপনাদের অনেকের কথা বেশি পলিটিক্যাল কথা আসছে, যে ফরহাদ সাহেব অ্যাডভোকেট আছেন, উনি শ্রম আদালতের কথা বললেন, আর অনেকে পলিটিক্যাল সেন্সিটিভ আসছে। আসলে আজকে দেখেন যে এই যে আজকে এই অনুষ্ঠান আপনার প্রচুর উপস্থিতি, কিন্তু এখানে মেইন স্ট্রিম মিডিয়া আসছে কয়টা বলেন তো? দুইটা বা তিনটা। আমি আসছি বলে একাত্তর এসে কভার করে চলে গেছে। আরো বোধহয় দুইটা টেলিভিশন আসছে, ইউটিউব আসছে, ভালো, মোটামুটি ভালো। কিন্তু বাংলাদেশের আট লক্ষ শ্রমিকের দাবি এবং বেশ জনাকীর্ণ প্রেস কনফারেন্স, এখানে তো সবারই আসার কথা ছিল, সবাই আসে নাই কেন? ওই বিষয়টাকে পলিটিক্যালি ভাবতে হবে আপনাকে। ওই বিষয়টা যখন পলিটিক্যালি না ভাববেন ততক্ষণ কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। আমরা, আমার তো ভালো, আমি মোয়াজ্জেম ভাই আমার চেয়ে অনেক বেশি, অনেক বড় সেলিব্রিটি, না কথা শুনলে সবাই টেলিভিশনে পিক করে সুলতান ভাই, তাহলে আসতেছে না কেন সবাই? অন্তত নিউজ তো পাওয়ার কথা, একদম বিরান্ত না। মানে মিডিয়া, সরকার, পলিটিশিয়ানস এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার্সরা আপনাদের ওন করতেছে না। আপনি ওন করতেছেন, আপনি সুশীলের মতো সালাম দিচ্ছেন, আপনার তাকে ওন করতেছেন না। রাষ্ট্রের কথা, সরকারের কথা তো পরে, আগে সমাজে আপনার অধিকার এবং সম্মান প্রতিষ্ঠা করেন আগে, তারপরে মালিক আপনাকে সম্মান দিবে। মালিক তো আপনার শত্রু তো না। অন্যরা সুশীল দেখে এই যে, এই যে আজকে যে কথা বললেন, আমি শুনলাম যে শ্রম উপদেষ্টা, উনি বেশ ভদ্রলোক, টকশোতে আসেন, লিখেন, সুশীল সমাজের অংশ। চারবার ঘুরে ছয়বার ঘুরে উনি আসেন নাই। উনি কিন্তু দুর্নীতিবাজ না, আমার কাছে আমি যতটুকু জানি দুর্নীতিবাজ না, হ্যাঁ বা যাই হোক, এরকম একটা ভদ্রলোকই আপনাকে এই ভাই এই ইগনোর করে, অভদ্ররা কি করবে? বিষয়গুলোকে খুব পলিটিক্যালি ভাবতে হবে, হার্শ ভাবে ভাবতে হবে। হার্শ ভাবে না না ভাবলে আপনার সমস্যার সমাধান হবে না, আপনাকে কেউ দিবে না। আমি শুনলাম ওরা ওখানে সমস্যাগুলো যে অ্যাডভোকেট ম্যাডাম উনি বললেন যে শ্রম আদালতে আটতলায় একটা লিফট পর্যন্ত হয়। এত দারুণ দারুণ বিল্ডিং হচ্ছে বাংলাদেশে, যে গ্লাস বিল্ডিং, কি দারুণ ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে আমাদের, সবকিছু হয়ে গেছে। আপনারাও আনন্দিত যে আমরা মধ্য হয়ে চলে গেছি, কারণ এই, এই শহরের বিল্ডিং দেখলে তাই মনে হয় মধ্য হয়ে দেশে চলে গেছি, কিন্তু আপনার শ্রম আদালতে ওঠার লিফট নাই। আমি এখানে একটা অ্যাসেসমেন্ট করতেছিলাম, ক্যাম্বোডিয়া একটা দেশ, ক্যাম্বোডিয়া আমাদের চেয়ে গরিব দেশ, বিভিন্ন কালচার ইয়েতে আমার চেয়ে পিছিয়ে। সেই ক্যাম্বোডিয়া গার্মেন্টের শ্রমিকের ওয়ার্কারের বেতন এখন দুইশো ডলার। আর আপনার এখানে ডলারের দাম বাড়ার পরে, মানে ডলারের ডিভ্যালুয়েশন পরে আপনার শ্রমিকের মিনিমাম ওয়েজ নিরানব্বই ডলারে নেমে এসেছে। পাকিস্তানের চেয়ে পঁয়ত্রিশ ডলার কম আপনার শ্রমিকের বেতন। তো এই দেশ মধ্যবিত্ত হইলো না উচ্চ মধ্যবিত্ত হইলো, আপনার কি আসে যায়? যারা শ্রমিক তারপর কি আসে যায়? তাহলে আপনি যে আপনি যখন বাহবা দিবেন সরকারকে যে মধ্যবিত্ত করেছেন, দারুণ করেছেন, তাহলে তো আপনি আপনার শ্রমিকের বিরুদ্ধে বেইমানি করতেছেন, আপনি আপনার শ্রমিকের কথা বলতেছেন না। আমি শ্রমিকের যারা অ্যাক্টিভিস্ট, শ্রমিকের যারা নেতা, তাদেরকে বলতেছি। এই বিষয়গুলোকে যখন পলিটিক্যালি যত যতদিন আপনি না ভাববেন ততদিন পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না, মানে আপনাদের অধিকার হবে না।